হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সো দেখুন, আমি আটা দিয়ে এবং শুধুমাত্র জল দিয়ে মজার বাড়ির সবার জন্য খাজা বিস্কুট তৈরি করে নিচ্ছি। সো এক কাপ নিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি নিব, হাফ কাপ পরিমাণ দিয়ে দিব আমি তেল এবং হাফ চামচ দেবো বেকিং পাউডার এবং পরিমাণ মতো জল দিব, ঠিক আছে? শুধুমাত্র জল দিয়ে মজার এই খাজা বিস্কুটটি তৈরি করে নিচ্ছি। কোনো দুধ কোনো ডিম আমি ইউজ করব না। সো সবাই তার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সো সবাই সবার পাশে থাকবেন, সবাই মিলেমিশে আমরা এগিয়ে যাব, ঠিক আছে? সো আমরা যদি কোনো কিছু ভালোবেসে করি, সেটা সেটা আজ না হয় কাল বা পরশু তরশু অবশ্যই এর সফলতা আপনারা দেখতে পাবেন। সো ভালোবেসে আপনারা সবাই কাজ করুন এবং কখনো কারো খারাপ কথায় অমন অমনোযোগী হয়ে নিজের কাজটাকে ছেড়ে দিবেন না। সো নিজের কাজের পিছনে মন দিন এবং সেই কাজটাকে আগলে ধরে রাখার চেষ্টা করুন। দেখুন, যখন এরকম হাতের মধ্যে হয়ে যাবে তখন মনে করবেন যে আপনার এই বিস্কিটের জন্য মিক্সড করা সব তৈরি হয়ে গেছে। এখন আমি জল ইউজ করব, ঠিক আছে? সো শুধুমাত্র জল দিয়ে আমি আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে জল দেব, বেশি জল দিলে একদম নরম হয়ে যাবে। সো অল্প অল্প করে আমি জল দিয়ে আমি মেখে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। না কোনো দুধ না কোনো ডিম, সবসময় তো সবার বাসায় দুধ ডিম থাকে না, তাই না? তখন আপনারা শুধুমাত্র চিনি দিয়ে আটা এবং জল মিশ করে আপনারা এই সকাল বিকেলে নাস্তার জন্য মজার বিস্কিট তৈরি করে নিতে পারেন। সবসময় যে সব দুধ দিয়ে এবং ডিম দিয়ে ঘি দিয়ে মানে স্পেশালভাবে তৈরি করতে হবে তার কোনো মানে নেই। সাধারণভাবেও আমরা ন্যাচারালভাবেও বিস্কিট তৈরি করতে পারি এবং গেস্ট আসলেও আমরা খুব সহজে তৈরি করতে পারি এই মজার বিস্কিটটি। সো আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, নিজের কাজটা যদি সত্যিই মন দিয়ে করতে চান, যে আপনি কিছু করতে চান, আপনাকে কিছু করতে হবে, তাহলে এর ওর কথা না শুনে আপনি আপনার কাজটাকে মনোযোগ দিন এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কারো কথায় কখনো দুর্বল নিজেকে দুর্বল মনে করবেন না, দুর্বলতাকে কখনো সুযোগ দিবেন না। দুর্বলতা খুব খারাপ একটি গুণ। এই দুর্বলতাকে যখনই আপনি আপনার ভিতরে নিয়ে আসবেন, অন্যের কথায় ভেঙে পড়বেন, তখনই কিন্তু দুর্বলতা আপনাকে আরও পেয়ে বসবে। সো নিজেকে নিজে শক্ত করুন, নিজেকে নিজে শক্তি যোগান। আপনি যদি ভেঙে পড়েন আপনাকে কেউ এসে কিন্তু মানে তুলে ধরবে না। সো নিজেকে নিজেই তুলে ধরুন। দেখুন, আমি বিস্কিটের শেপ তৈরি করে নিয়েছি দুই রকম, গোল এবং কিছুটা লম্বা সাইজের। সো দুই রকম করেছি ইচ্ছে করে। তারপর আমি কিন্তু এক এক করে তেলে ভেজে নিব, ঠিক আছে? দেখুন কতটা সুন্দর লাগছে কালার, দুধ ডিম ছাড়াই কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে এবং অনেকটা সাদা হয়েছে।
দেখে থাকুন। আর হ্যাঁ, নিজের মনটাকে এমন করে শক্ত করুন যাতে কেউ ভাঙতে চাইলেও ভাঙতে না পারে, ঠিক আছে? সো আর যদি ভেঙেও ফেলার চেষ্টা করে, আপনি আবারও উঠে নিজেকে শক্ত করবেন এবং দুই হাত দিয়ে নিজেকে আগলে রাখবেন, কারণ নিজের থেকে নিজের বন্ধু কিন্তু আর কেউ নেই। নিজেকে নিজে কখনো কেউ ঠকায় না। সো আপনি যদি থেকে সত্যি ভালোবাসেন তাহলে সেই কাজটাকে ধরে রাখুন এবং প্রতিনিয়ত চেষ্টা করুন সেই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, কখনোই পিছপা হবেন না। সো আমি কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু একেবারে লো আঁচে রাখতে হবে, কারণ যদি বেশি আঁচ হয় চুলার আঁচ তাহলে কিন্তু বিস্কিটটি বেশি পুড়ে যাবে। সো আমি কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ লাল লাল করে ভেজে নিলে আরও বেশি মচমচা হবে এবং খেতে দারুণ হবে, ঠিক আছে? সো নিজের কাজটাকে প্রাধান্য দিন, সবাইকেই প্রাধান্য দিবেন, হ্যাঁ, নিজের কাজটাকেও কিন্তু প্রাধান্য দিতে হবে। আমরা সবাই কিন্তু কোনো না কোনো সংসারে বা কাজে সবাই ব্যস্ত, তারপরেও আমরা কিন্তু এই অনলাইনে একটু সময় দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা মেয়েরই কিন্তু কেউ স্কুল লাইফে ব্যস্ত, কেউ চাকরি নিয়ে ব্যস্ত, কেউ সংসার নিয়ে ব্যস্ত, কেউ বাচ্চা নিয়ে ব্যস্ত, সবাই কিন্তু কোনো না কোনো কাজে ব্যস্ত আছে। তারপরেও কিন্তু সবাই, অনেকেই, সবাই নয়, অনেকেই অনলাইনে কাজ করছে নিজের একটু যোগ মানে নিজের জন্য বা কিছু একটা করার জন্য বা নিজের আলাদা একটা পরিচয় তৈরি করার জন্য। সো আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই নিজের আলাদা পরিচয় হওয়া দরকার। কখনোই কারোর ওপর ভরসা করে জীবন চলে না। সো নিজের জন্য একটা পরিচয় তৈরি করুন। হ্যাঁ, সবসময় কিন্তু টাকা পয়সার জন্য যে কিছু করতে হবে এটার কিন্তু কোনো মানে নেই। সবারই কিন্তু সব সব কিছু থাকে না। তো আমরা যারা কাজ করি নিজের যোগ্যতা এবং নিজের একটা আলাদা পরিচয়ের জন্য আমরা কাজ করে থাকি, ঠিক আছে? সো হ্যাঁ, সবাই আমরা চাই নিজের একটা আলাদা পরিচয় হোক, কিছু একটা করি, নিজে একটা পরিচিত বাড়িক বাড়ুক বা নিজের একটা মানে আলাদা একটা নাম হোক, এটা আমরা সবাই চাই। সেই জন্যই আমরা অনলাইনে কাজ করছি। এটা এমনি এমনি কোনো কিছুই হচ্ছে না, এটার পিছনে অনেক পরিশ্রম লাগে, ধৈর্য লাগে। সো আমার বিস্কিটগুলো আমি নামিয়ে নিয়েছি, একদম খাজা খাজা করেছি। খাজা করতেই কিন্তু খেতেই কিন্তু বেশি মজা, বেশি। আমি দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কিট, একদম খাজা হয়েছে। আর আমি খাজা মানে একদম লাল মচমচে তৈরি করেছি। সো আমি অনেক মানে একটু ভেঙে দেখানোর চেষ্টা করছি যে কতটা মুড়মুড়ে হয়েছে। দেখুন ভাঙলেই কিন্তু একদম মুড়মুড়ে হয়ে যাচ্ছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা মুড়মুড়ে হয়েছে, কতটা সুন্দর ভেঙে যাচ্ছে। তাহলে খেতে কেমন হবে বলুন তো? কতটা দারুণ হয়েছে, তাই না? সো সবাই পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই মিলেমিশে আমরা এগিয়ে যাব। কখনও দুর্বলতাকে নিজের কাছে আনবেন না, আনলেও সেটাকে সরিয়ে ফেলে আবার এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? সো সবার সফলতা আসুক। ধন্যবাদ।